এক জায়গায় যাব একটু শপিং করতে। তো সবাইকে শুভ সকাল। আর নিয়ে বসে পড়েছি চা আর এই যে চানাচুর। যেহেতু আমি চানাচুর ঝট করে নিই না, আজকে নিয়েছি চানাচুর, পেঁয়াজ আর সঙ্গে চা রয়েছে। সকালবেলা একটু চা না হলে ভালো লাগে না, কিন্তু আমার সকালবেলা না গো, আমার দেরি হয়ে গেছে চাটা খেতে। আর সন্ধ্যাবেলায় হয়ে যাচ্ছে আজকাল ভাত খাওয়া। তো আমি চা খাচ্ছি এখন কিন্তু 12টার সময়, আর খেতে বসেছি এই যে 6:30টার সময়। খেয়ে টেয়ে বেরোবো এক জায়গা, আর সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, বেরোবো তো। কারণ দেখো অনেক কাজ থাকে সকালবেলায় করতে করতে না, প্রত্যেকটা দিনই কিছু না কিছু মানুষের দেখো কাজ থেকেই যায়। এটা ওটা আর রান্না বান্নার ঝামেলা থাকলে তো আর কোনো কথাই হবে না। তো 6 রকমের সবজি দিয়ে ভাত খাচ্ছি আর কি। আর বরমশাই ওদিক দিয়ে আসবে আর আমরা এদিক দিয়ে যাব, দিয়ে একবারে মার্কেট করে চলে আসবো আর কি, একসঙ্গে চলে আসবো। এইটুকুই সুযোগ পাই গো, জানি না সবাই কি সুন্দর ঘুরে বেড়ায়। আমার বরের না ছুটি থাকে না আমরা কোথাও যেতে পারি। তারপরের দিকে একবার চিন্তা করি যে খরচার দিকে, যে খরচা এক টাইম যদি বেশি করে ফেলি তারপরে কোথায় থেকে জমাবো, এটাও একটা টেনশন হয়ে যায়। তোমরা হয়তো বলবে যে সবাই ঘুরতে যায়, তোমরা ঘুরতে যাও না। না গো, আমাদের দরকার ছাড়া আমরা ঘুরতে যেতে পারি না। জানি না সবার সঙ্গে সবারটা বলতে পারবো না আমি, কিন্তু আমার নিজেরটা দিয়ে বলি যে আমি মানে ঘর সংসারের চক্করে না ছেলে মেয়েকে কোথাও ঘোরাতে নিয়ে যেতে পারি না। এখন ছেলেটা বড় হয়ে গেছে, ও নিজে থেকেই যায়, মেয়েটা ছোট, ওই তাই ওকে নিয়ে এদিক ওদিক করতে হয়। ও তো কান্না করে বাচ্চা মানুষ, যে হ্যাঁ কোথায় নিয়ে যায় না, কিন্তু কিছু করার নেই। এটা হচ্ছে কথা। আমার খালি পিছনের দিকটা আগের দিকটা দুটোই খেয়াল রাখতে হয়, যে কোথাও চলে যাব তারপরে নিয়ে আসতে হবে অনেক কিছু ব্যবস্থা করে। তো যাই হোক, এই যে এটা হচ্ছে নালাসোপাড়া স্টেশনের পাশেই বড় হোলসেল মার্কেট। এটা নালাসোপাড়া ইস্টের মানে জাস্ট টিকিট কাউন্টারের পাশেই এই এটা। আর এই কানেরগুলো আমি কিন্তু প্রথম দেখছি। আর এই হোলসেল মার্কেট থেকে সব ছোট ছোট যারা পাইকারি আছে, কম পুঁজি আর কি, তারাই এখান থেকে মার্কেট করে নিয়ে গিয়ে মানে হোলসেলে মাল কিনে নিয়ে গিয়ে বিক্রি করে। আর আমি এই মার্কেটটা প্রায় আসি, তোমাদেরকে দেখাই ও যাও এই মার্কেটটাই আসি। এখানে একটু নিলে কি হয়, একটু কম দামে ভালাই এক ডজন করে বা তার বেশি নিতে হয় তাহলে বেশি কম হয়। কিন্তু আমরা তো আর এক ডজন কি করব, আমরা তো আর বিক্রি করব না, আমরা নিজের ইউজের জন্য নেব। তো যাই হোক, আমরা নিইনি, এখান থেকে ডাইরেক্ট খুঁজলাম, কারণ এখানে একটা পুতুল নিয়ে বসে, সেই মানে লোকটাই বসেনি আর কি, তাই জন্য। আর এইটা হচ্ছে নালাসোপাড়া ইস্টের টিকিট কাউন্টার। আর সবচাইতে ক্রাউড হচ্ছে বম্বের মধ্যে, সবচাইতে ক্রাউড হচ্ছে তোমার এই যে নালাসোপাড়া। ট্রেন ভোরে আসবে বিরার থেকে বা পালঘর ওদিক থেকে, আর এখানে এসে চাই বম্বের সিএসটি কোথাও থেকে ভোরে আসবে গাড়ি, এখানে এসে খালি হবে পুরা, মানে ট্রেন খালি হয়ে যায়।
এই নালাসোপাড়ায় সব নেমে পড়ে আর কি। যত পাবলিক সব এখানেই আছে, ক্রাউডই ক্রাউড, একদম ফেমাস জায়গা নালাসোপাড়া। তোমরা হয়তো সিরিয়াল, কমেডিতে, তারপরে তোমার মুভিতে এই নাম শুনেছো অনেকবার, নালাসোপাড়া, গরিবোকা সাহারা, তো তোমরা শুনেছো। তা আমরা এখানেই থাকি। তো আমরা সেই 20 টাকা সেলটাই চলে এসেছি। এখানে এসে এই যে এই সেলের এখানে মানে দোকানটা রয়েছে সেলের এই পাশেই আর কি, রেল পাটরির পাশেই, এই পাশে ওই যে ব্রিজ রয়েছে দেখতেই পাচ্ছ। তো আমরা এখানে শপিংও করছি, 20 টাকা সেল থেকে সেলও সব কিছু কিনছি। আবার ওই যে ট্রেন যাচ্ছে, তার ট্রেনের একটু একটু ভিড় এলাম। এখানে যা কিছু আছে 20 টাকা, আর কিছু কিছু জিনিস আছে 25 টাকা, A to Z 20 টাকা। তো তাতে থেকে কি কি নিয়েছে দেখো, মেয়ে নিয়েছে এই স্লেটটা, মানে ওর আগে ছিল ভেঙে গেছে, এইসব ড্রয়িং করার জন্য নিয়েছে। দেখো অনেক কিছু কাজে লাগে, পড়াশোনার জন্য তো লাগে, প্লাস অনেক কিছুর জন্যই লাগে। তো মেয়েটা নিয়েছে, আর আমিও নিয়েছি টুকিটাকি সব জিনিস নিয়ে এসে ঢুকিয়ে ফেলেছি কিছু কিছু, আগে মেয়ে ঘরে চলে এসেছে তাই জন্য। আর কিছু কিছু আমার কাছে যেটা সামাল আছে আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে এসেছি তো অনেক কিছুই, গেলে অনেক কিছুই নিয়ে আসা হয়, বুঝতে পেরেছো। নিয়েছি এই দুটো লিপস্টিক, তো এর মধ্যে মেরুন কালারটা আমার ছিল না, আমি ইউজ করি না তো মেরুন কালার, আর এই কালারটা আমার কাছে ছিল হালকাটা, এইটা খালি খতম হয়ে গেছিলো, তো এইটা নিয়েছি। আর এর সঙ্গে মেরুনটা বললাম লাগিয়ে দেখবো কেমন লাগে, কি কখনো কখনো ট্রাই করতে ইচ্ছে করে না, এত তো সাজি না, কিন্তু কাজল আর লিপস্টিকটা আমার ফেভারেট, ওই দুটো চাই। এই যে মেয়ে হালকাটা লাগিয়েছে দেখো, এইটা ছিল আমার খতম হয়ে গেছিলো বলে নিয়ে এসেছি। মেয়ের কি সুন্দর লাগছে না মেয়ের ঠোঁটে ওইটা, আর মেরুনটা লাগিয়ে দেখাবো তোমাদেরকে পরে একদিন, যখন যখন লাগাবো তখন ভিডিও করব। আর এই যে বুক নিয়ে নিয়েছি, মানে লেখার বুক আর কি লাগে, ওখান থেকেই নিয়েছি। ওখান থেকে অনেক কিছু নিয়ে নিয়েছি, কাপ নিয়ে নিয়েছি, সে কাপও তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করবো আর কি। কাপও নিয়ে নিয়েছি, এগুলো লাগে আমার কফি কাপ আর কি, অনেক কিছু লাগে। নিয়েছি পেয়ারা আরও কিছু। তারপরে সকালবেলায় এই যে ব্রেড নিয়ে আসা হলো খাওয়ার চক্করে আর কি, কিছু না কিছু তো খেতে হবে, খিদেও লাগছে আর কি। বরমশাইকে সকালেই টিফিন বানিয়ে দিয়েছি, এখানে বোম্বের পাও আর কি এগুলো। আর নিয়ে নিয়েছি একটা ছোট্ট প্লাস্টিকের খুন্তি, আর খুন্তির সঙ্গে সঙ্গে নিয়েছি পেয়ারা, আমার ছেলের খুব পছন্দ পেয়ারাটা, আমারও পছন্দ, কিন্তু পেয়ারা খেলে ঠান্ডা লাগে তাই জন্য। তো যাই হোক, এই হচ্ছে শপিং। আমার লিপস্টিকগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে এটাও নিয়েছি, কমেন্ট করবে যে কেমন হয়েছে। আর লিপস্টিকগুলো কত করে নিয়েছে জানো? 20 টাকা। তো তোমাদের ওখানেও কি পাওয়া যায় 20 টাকা করে? এই 20 টাকা সেলে কত A to Z পাওয়া যায়, কত সুন্দর সুন্দর জিনিস। কেমন হয়েছে কমেন্ট করে।